সোমপুর মহাবিহার বাংলাদেশের উত্তর পশ্চিমে নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর মহাবিহার, যেটি একটি অনন্য প্রাচীন বৌদ্ধ স্থাপত্য। এই মহাবিহারটি অষ্টম শতকে পাল রাজবংশের রাজা ধর্মপাল নির্মাণ করেছিলেন। এটি প্রায় সাতাশ একর জমির উপর বিস্তৃত এক অপরূপ সৌন্দর্যে ঘেরা স্থাপত্য। মধ্যযুগে একটি বিশাল বৌদ্ধ স্তূপ, যার চারপাশে একশো সাতাত্তরটি ছোট কক্ষ, যা ভিক্ষুকদের আবাসস্থল হিসাবে ব্যবহৃত হতো। এখানে পাওয়া গেছে দৃষ্টিনন্দন পোড়ামাটির ফলক, অলঙ্কার ও প্রাচীন শিল্পের নিদর্শন, যা বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যের গর্ব বহন করে। সোমপুর মহাবিহার একসময় ছিল প্রাচ্যের অন্যতম জ্ঞানকেন্দ্র। ভারত, চীন ও তিব্বত থেকে শিক্ষার্থীরা এখানে ধর্ম ও দর্শন শিক্ষার জন্য আসতেন। উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো সোমপুর মহাবিহারকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা প্রদান করে। আজও হাজারো পর্যটক এখানে আসেন ইতিহাস, ধর্ম ও স্থাপত্যের সম্মিলিত সৌন্দর্য উপভোগ করতে।
কুসুম্বা মসজিদ বাংলার স্থাপত্য ঐতিহ্যের এক অনন্য নিদর্শন। এই মসজিদটি নওগাঁ জেলার মান্দা উপজেলায় অবস্থিত। বাংলাদেশের অন্যতম প্রাচীন ও সুন্দর মসজিদগুলোর মধ্যে এটি একটি। মুঘল আমলের পূর্ববর্তীতে এই মসজিদটি পনেরোশো আটান্ন খ্রিস্টাব্দ হতে পনেরোশো উনষাট খ্রিস্টাব্দে আফগান শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহের আমলে নির্মিত হয়। এটি নির্মাণ করেছিলেন সুলতানি আমলের প্রতিনিধি সুলতান সাইফুদ্দিন। মসজিদটি সম্পূর্ণ পাথরে নির্মিত। এর দেয়ালগুলো মোটা এবং মজবুত, যা সুলতানি আমলের স্থাপত্য রীতিকে প্রতিফলিত করে। এই নিদর্শনটি দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসে বহু মানুষ। প্রতিদিনই ভিড় জমে এই নিদর্শনের কেন্দ্রে। এর ছয়টি গম্বুজ এবং চার কোণে চারটি আটকানো মিনার রয়েছে। মসজিদের ভেতরে ও বাইরের দেয়ালে সূক্ষ্ম নকশা ও খোদাইকৃত শিল্পকর্ম দেখা যায়। দেয়ালের অলঙ্কার ও পরিবেশ পথের কারুকার্য অসাধারণ, যা যে কাউকেই মুগ্ধ করবে। এটি কালো পাথরের মসজিদ নামেও পরিচিত। প্রাকৃতিক পরিবেশে ঘেরা এই স্থাপনাটি এখনও নামাজ আদায়ের জন্য ব্যবহৃত হয়। এটি বাংলাদেশের প্রত্নতান্ত্রিক অধিদপ্তরের সংরক্ষিত নিদর্শন হিসেবেও পরিচিত।
সোনারগাঁও, যার অর্থ সোনার শহর, ছিল বাংলার একটি অন্যতম প্রাচীন রাজধানী। এটি তেরোশো শতাব্দীতে মুসলিম শাসনামলে একটি বাণিজ্যিক কেন্দ্র হিসাবে গড়ে ওঠে। মোঘল ও সুলতানি আমলে সোনারগাঁয়ের গুরুত্ব ছিল অপরিসীম। এখান থেকেই ত্রিপুরা, কুমিল্লা, নোয়াখালী অঞ্চলের প্রশাসন প্রচলিত হয়। এখানে অবস্থিত লোক ও কারুশিল্প জাদুঘর বাংলাদেশের গ্রামীণ জীবনধারা, পোশাক, খেলনা, পুতুল এবং হস্তশিল্পের এক সমৃদ্ধ সংগ্রহশালা। প্রতি বছর হাজার হাজার দেশি বিদেশি পর্যটক এখানে আসেন আমাদের ঐতিহ্যকে কাছ থেকে অনুভব করতে। সোনারগাঁও জাদুঘর বাংলাদেশের একটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যের নিদর্শন প্রকাশ করে। প্রাচীন বাংলার রাজধানী হিসাবে খ্যাত সোনারগাঁয়ে অবস্থিত এই জাদুঘরটি একদিকে যেমন ইতিহাসপ্রেমীদের কাছে আকর্ষণীয় বিষয় হয়ে দাঁড়িয়েছে, অন্যদিকে পর্যটকদের জন্য এটি এক বিশেষ স্থান পেয়েছে। সোনারগাঁওয়ের অদূরে অবস্থিত পানাম সিটি, যাকে বলা হয় বাংলার প্রথম পরিকল্পিত শহরগুলোর একটি। এটি মূলত পনেরোশো শতকে গড়ে ওঠে ধনাঢ্য হিন্দু পরিবারদের বসবাসের জন্য, যারা ছিল ব্যবসায়ী। এ শহরে প্রতিটি ভবন আজ ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এখানে প্রায় বাহান্নটি ভবনের ধ্বংসাবশেষ দেখা যায়, যেগুলোর স্থাপত্যশৈলীতে ইউরোপীয়, মুঘল ও বাংলার ঐতিহ্যের সংমিশ্রণ দেখা যায়। একসময় এই নগর ছিল শাড়ি ও মসলিন বাণিজ্যের কেন্দ্র। ব্রিটিশ শাসনামলেও পানাম ছিল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শহর। সোনারগাঁও ও পানাম সিটি আজ শুধু পর্যটন স্থান নয়, বরং ইতিহাসের এই জীবন্ত পাঠশালা। এই স্থাপত্যগুলো আমাদের জাতিগত ঐতিহ্যকে ধরে রাখতে সক্ষম।